Hello everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। তো দেখো সকাল সকাল বসে পড়েছি এক গাদা সবজি বাজার নিয়ে। তো থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো আজকে বাড়িতে রান্না হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, চিলি চিকেন বানানোর জন্য আমি প্রথমে মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, দুটো ডিম ভেঙে দিচ্ছি। আর কিছু মশলা অ্যাড করব, সেটা আদা রসুন বাটা আর একটু লবণের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে প্রায় 2.5 কিলো চাল মতন নিয়ে নিয়েছি। এই চালটাকে আমি ভালো করে ধুয়ে প্রায় 20 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে দেবো। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা খুব সুন্দরভাবেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে নিচ্ছি আর একদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছি, ফ্রাইড রাইসের চালটা। ভাতটা করে নিচ্ছি রান্না। কি গরম, জলটা প্রচন্ড গরম হয়ে গেছে, আমি একেবারেই সব ঢেলে দিই। তোমাদের কাদের কাদের ভালো লাগে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অবশ্যই কমেন্টে জানিও। বিশেষ করে শীতকালে খুব ভালো লাগে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে। আর আমরা খাচ্ছি, গরমকাল পড়ে যাচ্ছে, গরমকালেই খাচ্ছি আমরা। অনেকদিন ধরে ভাবছি করবো করবো, আর করা হচ্ছে না, তো আজকে করছি। আমি ভাতটা একটু নেড়ে দেবো, ভাতটা হোক। আর আমি এদিকে চাপা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিই। এদিকে দুষ্টুমি করছে, জল নিয়ে খেলা করছে। এই যে মাম্মামের এটা পিসি, ও লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, ওর জন্য চোখ ঢেকে নিচ্ছে, মুখ ঢেকে নিচ্ছে। আর মাম্মাম দেখো এখানে জল নিয়ে খেলা করছে। দেখি তাকাও মাম্মা, আবার তিলক কেটে দিয়েছে ওর পিসি। এই যে জল নিয়ে খেলা করে না, ঠান্ডা লেগে যাবে। রেখে দাও, রেখে দাও। মাম্মা কিছু বলো তুমি। আজ আজ কি রান্না হচ্ছে মাম্মা? আর কি? মাংস না, বলো চিলি চিকেন। তুমি খাবে তো?
আর এদিকে দেখো আমি চিলি চিকেনের মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, চিলি চিকেনে দেওয়ার জন্য আমি এখানে 3 রকমের সস নিয়েছি, চিলি সস, সোয়া সস আর টমেটো সস। সেই তিনটে সস আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, মাম্মা এদিকে দেখো চিকেন ভাজাটা খাচ্ছে। এই যে এই চিকেনটা, চিলি চিকেনের চিকেনটা ভাজাটা খাচ্ছে। আবার ননদ দেখো মাংসটা হয়ে দেখছে।
তো দেখো বন্ধুরা, চিলি চিকেনের মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে কড়ার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কুচি সব একসাথে ভালো করে ভেজে নেব এগুলো চিলি চিকেনের জন্য।
তো বন্ধুরা, আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এরপর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো সেটা ভালো করে দিয়ে মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখানে আমি আবার কিছুটা পরিমাণ সস নিয়ে নিচ্ছি, কারণ আমার সসের পরিমাণটা কম হয়ে গেছিলো। তো আমি লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। এবার 10 মিনিট মতন পর আমি এটাকে তুলে দেখব। তো দেখো বন্ধুরা, ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি কড়ার মধ্যে নিয়ে নিয়েছি ঘি, দারচিনি, লবঙ্গ, তারপরে তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ আর ভিজিয়ে রাখা চিনির জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাতগুলো আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। তো এরপরে সবজিগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। হয়ে গেল আমার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা, এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন রেডি। তো আমি এখন যাব স্নান করতে। চলো স্নান করে এসে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আর আমি এখন দেখো স্নান করে উঠলাম, আর স্নান করে দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি। তো মাম্মাম আর মাম্মামের পাপা আগেই খেয়ে নিয়েছে, আমি এখন একা একাই বসে বসে খাচ্ছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।